2023 সালে দালালরা আমাদের হাজার হাজার নুলস্তা দিয়েছে জাল। সেই জাল নুলস্তার কারণে আমরা যারা অরিজিনাল কাগজ ছিলাম তারাও কিন্তু আটকা পড়ে গেছি। সেই দালালেরাই আবার 2023-এর ডিসেম্বরে যে ফ্লুসি হয়েছিল সেখানেও হাজার হাজার নুলস্তা তারা দিয়েছে। অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পায়নি, এখন পর্যন্ত জমা দিতে পারেনি, আবার রিজেক্ট খেয়েছে অনেকে। এরপর আসেন 2024 সালের যে ফ্লুসিটা হলো, সেখানেও দালালরা প্রচুর পরিমাণে নুলস্তা জাল দিয়েছে, যারা আজকে পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়নি। 2025 সাল আসলো, তখনও দালালরা এই সেম অনেক 2 নম্বর নুলস্তা দিল। তবে এবার যারা অরিজিনাল নুলস্তা দিল তারা জানতে পারলো এবং যারা ডুপ্লিকেট নুলস্তা দিল তারাও জানতে পারলো। কারণ বর্তমান সময় যে সিস্টেমে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন হচ্ছে সেটা খুব সুন্দর সিস্টেম। আপনি অরিজিনাল হলে গ্রিন ফ্ল্যাগ হবে, ডুপ্লিকেট হলে রেড ফ্ল্যাগ হবে। তাই দালালরা বেশি একটা সুবিধা করতে পারলো না। সেই কাজটাই কী করলো দালালরা, 2025 সালের অক্টোবরের 1 তারিখ, অর্থাৎ আজ থেকে 3 দিন আগে যে ফ্লুসিটা হলো, সেই ফ্লুসিতে তারা শুরু করলো নতুন বাণিজ্য। সেই বাণিজ্যটা কি? রিসিট বাণিজ্য। এক একজন মানুষের কাছ থেকে তারা 50,000, 60,000, 70,000, 40,000, 30,000 টাকা থেকে শুরু করে 70,000 টাকা পর্যন্ত তারা নিল। কি বললো? যদি ভিসা হয় তাহলে তো হবে, আর যদি না হয় তাহলে এই টাকাটা মাইর। অনেকে আছে বর্তমান সময় আমাদের 23 এবং 24-এর ঝামেলার কারণে, মানে অর্থাৎ 22, 23, 24-এর ঝামেলার কারণে তারা এখন বেশি টাকা দিতে আগ্রহী না। শুধুমাত্র তারা বলতেছে কি ওই ডুপ্লিকেট, শুধুমাত্র জমার টাকাটা তারা নিতেছে। মানে এইখানে কত বড় একটি ফাঁদ তারা তৈরি করেছে, তারা জমা না দিয়েও জমার রিসিটগুলো তারা দিচ্ছে। আমার হাতে এরকমই রিসিট এসেছে যে ডুপ্লিকেট রিসিট। আপনি চিন্তা করতে পারবেন মানুষ কতটা মানে খারাপ হলে এই কাজটা করতে পারে, এবং সেই কাজটা কেমন কাজ যে আগের বছরের রিসিটটা সে এই বছর এডিট করে দিয়ে দিয়েছে তাকে। এডিট করছ ভালো কথা, একটু ভালোভাবে কর ভাই। কি বলবো আসলে, যার এই সমস্যাটা তার একেবারে নিকট আত্মীয় তাকে এই কাজটা দিয়েছে। এখন এখানে আসলে বলার কিছু নেই। যাই হোক, আসলে এই ভিডিওটা এই জন্যই করা যে এই দালালদের দূরত্বের কারণে আজ আমরা নিঃস্ব, অসহায়, আজকে আমরা বিপদগ্রস্ত। ভাই, দালালদের কথা আর কি বলবো। যাই হোক, আসলে এটাই বলার ছিল। ভালো থাকবেন সবাই।